আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আছি আমি আমাদের Kokrajhar গ্রামের অঞ্চলে। তো আমাদের গ্রামের অঞ্চলে যেটা মানে নদী আছে, তারক নদী বলে কয়, এই তারক নদী আছে। তো আমাদের গ্রামের তারক নদীর অবস্থা দেখেন। তো একটা মানে কাঠের পুল আছে, মানে এটা একটা গ্রামের রাস্তা। তো আমি আপনাদের দেখাতেছি এটা একটা গ্রামের রাস্তা। তো এটার মধ্যে বাড়ি যত বাড়ি ঘর আছে, তো এই রাস্তা দিয়ে যায়, এই ব্রিজ দিয়ে যায়। তো এমনি আপনারা সামনে দেখা পাচ্ছেন কি অবস্থা। Kokrajhar থেকে মোটামুটি 5-6 কিলোমিটার ফাঁকে আমি একটা গ্রাম অঞ্চলে আছি। তো এটা আমার গ্রাম না, এই নদীটা গুলো আমার গ্রামের মাঝখান দিয়েও গেছে। নদীটা মানে এরকম পানা দিয়ে জাম হয়ে গেছে গা, এরকম জাম হয়েছে মানে পুলটা মানে ভেঙে যাবো গা, এরকম মানে জাম হয়েছে। আপনারা দেখা পাইতেছেন পানা দিয়ে মানে কত জাম হয়ে গেছে গা এই ব্রিজটা, মানে ব্রিজটি এরকম মানে প্রেশারও আছে, এই পানা দিয়েছে মনে হয় ব্রিজটা ভেঙে যাবো গা। আপনারা দেখতেছেন কত মানুষ মানে এই জায়গাত মানে পানাগুলো সারাবার চেষ্টা করতেছে। তার আগে আমি আপনাদের একটা কথা বলি, যদি কেউ আপনারা আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজটা ফলো করে রেখে দিবেন, কারণ আপনাদের আমি নতুন নতুন বস্তু দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, কেউ যদি আপনারা ভাবতেছেন এই কাজগুলো মানে পয়সা দিয়ে কাজ হইতাছে বা হাজিরি নিয়ে কাজ করা হইতাছে, একদমই আপনাদের ভুল ধারণা। আপনারা ভুল ভিডিও দেখতেছেন, আমি বলতাছি। আপনারা দেখা পাইতেছেন মানে যত জাবরা জঙ্গল আছে মানে সব এই জায়গাতে এসে আটকে পড়ছে এই ব্রিজের সাথে। বর্তমান আপনারা তো হয়তোবা ভালো করে জানেন, বর্তমান সে বর্ষার সিজন, মানে নদীর মধ্যে পানি বেশি হয়, তার মাঝে বৃষ্টি হয়, যত মানে জাবরা জঙ্গল আছে নদীর সাইডে, তো সবগুলো নদী মাঝখানে আইসে মানে সবগুলো আইসে মানে ব্রিজের সাথে লাগা আছে। আর এই কামটা যে চলে আসে এটা একটা রাজুয়া কাম, মানে 10-12 গ্রাম মিলে সেরে আপনার এই কামটা করা হয়। তো আপনারা দেখা পাচ্ছেন এই জায়গাগুলো বহুত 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 মানুষ, কারণ এগুলা কাম হাজিরি দিয়ে হবো না। তো আপনারা দেখা পাচ্ছেন এখানে 10-12 গ্রামের মানুষ মানে এগুলা কাজ করতেছে। তো যদি মানে কেউ এরকম ধরনের রাইজের কামও মানে কেউ যদি না যায় তার জন্য আছে ফাইন 100 টাকা। যদি 1 ঘন্টারও কাম হয় তাও মানুষের যাওয়া লাগবে, আর যদি 2 ঘন্টা হয় তাও মানুষের যাওয়া লাগবে, আর যদি সারাদিনেরও কাম হয় তাও মানুষের যাওয়া লাগবে। এটা হচ্ছে রাজুয়া কাম। তো আমাদের জায়গাত মানে এই নিয়মটা খুব মানে খুব খুব অনেক ভালো লাগে। তো আপনাদের ওই জায়গাত মানে নিয়ম কীরকম তো আপনারা কমেন্ট বক্সে বলে যান। আপনারা এই ভিডিওটা শেয়ার মেরে দিবেন, আর আপনারা কেউ যদি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজটা ফলো করে রেখে দেন। তো আজকে আবার আমার ব্লগ ভিডিও এই পর্যন্তই।